বাংলা দশটা মজার মজার ধাঁধার প্রশ্ন উত্তর চলুন দেখে নিই আজকের ভিডিওতে। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও সাবস্ক্রাইব করবেন। গাছটির নাম বিনোদ বিহারী, তাতে ধরে তিন তরকারি। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে সজনে গাছ। আল্লাহর কি রহমত, লাঠির ভেতর শরবত। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে আখের রস। ইল বিল শুকিয়ে গেল, গাছের আগায় পানি রইল। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে নারকেল গাছ। কোন দেশ তেলে ভাজে? বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে পুরী। ভিডিওটি দেখে একটা লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। উপরে চাপ, নিচে চাপ, তার মধ্যে হল হলে সাপ। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে জিহ্বা। ভিডিওটিতে একটা লাইক করুন। কোন ছাতা সবচেয়ে ছোট? বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে ব্যাঙের ছাতা। কোন কুল খাওয়া যায় না? বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে আকুল নদীর কূল। কোন চালে ভাত হয় না? বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে খড়ের চালে। কোন স্কুলে কোনো ছাত্র থাকে না? বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে গার্লস স্কুলে। কোন ফুল গাছে ফোটে না? বলুন তো উত্তরটা কি হবে?
উত্তরটা হবে এপ্রিল ফুল। আমার ভিডিওটি দেখে একটা লাইক ও একটা সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবেন please. Thank you for watching.